হৃদয় নিবাসে তুই পর্ব বারো। লেখনীতে ভূমি। কেটে গেল চার চারটা দিন। অস্থিরতা শব্দটা সাংঘাতিক। আর সেই অস্থিরতা যদি সৃষ্টি হয় সদ্য অনুভূতি জন্মানো কোনো এক লোকের জন্য, তাহলে বোধহয় আরও সাংঘাতিক। অনুভূতিটা না যায় প্রকাশ করা, আর না যায় বোঝানো। অদ্রিজা তপ্তশ্বাস ফেলল। সত্যিই কি রক্তিমকে ভালো টালো বেসে ফেলেছে সে? বুঝে উঠল না। তবে সেই মানুষটিকে দেখার জন্যই ছটফট করে উঠল মন। বুকের ভেতর চাপা অস্থিরতা জ্বলন্ত হয়ে বেদনায় পরিণত হলে মুহূর্তেই। যে কয়েকদিন রক্তিমকে চেনে সে কয়েকদিনে রক্তিমকে দেখেনি। এখন এমন কোনো দিন ছিল না, কিন্তু এই চার দিন একবারও দেখা হয়নি রক্তিমের সাথে তার। ভার্সিটি আসা যাওয়ার পথে রাস্তার এপাশ ওপাশ এত অস্থিরভাবে তাকিয়ে থেকেও বিশেষ কোনো লাভ হয়নি তার। রক্তিমকে কোথাও দেখতে পায়নি সে। সকালের আকাশে সদ্য ওঠা সূর্যের দিকে পেরেই কল দিল রক্তিমের নাম্বারে। রক্তিম কল রিসিভ করল না। তার পরপর পাঁচবার কল দেওয়ার পর কল রিসিভ হলো। অদ্রিজা অস্থিরতায় হাঁসফাঁস করে উঠল। কি বলবে বুঝে উঠলেই হাত এই শীতের সকালেও কপাল ঘেমে উঠল অজানা অস্থিরতা। কয়েকবার সরু শ্বাস ফেলে দুই এক মিনিট পরও যখন কিছু বলতে পারল না, তখন ওপাশের মানুষটা ঘুমালো কণ্ঠে শুধালো, কেটে দিব? অদ্রিজা চকচকে চোখে তাকালো। এবারও বুঝে উঠল না কি বলবে। কয়েক সেকেন্ড চুপ থেকেই কপালের ঘামটা হাতের তালুতে মুছে নিয়েই জিহ্বা দিয়ে ঠোঁট ভেজালো জানালার গ্রিল। হাত দিয়ে ঘষতে ঘষতেই কাঁপা গলায় বলল, না। রক্তিম বোধ হয় হাসল, মৃদু গলায় বলে উঠল, তাহলে বলুন। অদ্রিজা থমকে গেল। কি বলবে? কোনো কথা কি আদৌ বলার আছে? যে যুবকটিকে এতদিন ঘৃণা দিয়ে এসেছে সেই যুবকটির সাথে কি হঠাৎ করেই প্রণয়ের কাব্য শুরু করা যায় নাকি? অদ্রিজা সেভাবেই চুপ রইল। ওপাশের মানুষটার পরিষ্কার কণ্ঠ ভেসে আসলো এবার, রাখছি অদ্রিজা। অদ্রিজা বোকা বোকা চাহনিতে মোবাইলের দিকে তাকিয়ে রইল। রক্তিম কলটা কেটে দিয়েছে। তৎক্ষণাৎ তীব্র বেদনায় নুইয়ে গেল বিশ বছর বয়সী যুবতী মনটা। রক্তিম নামক পুরুষটির উপর অভিমানটা গিয়ে জড়ো হলো মনের আনাচে কানাচে। চোখ জোড়া টলমলে হয়ে উঠল মুহূর্তেই। ঠোঁট উল্টে এদিক ওদিক তাকাতেই মনের ভেতর উকি দিল রক্তিমের সাথে কথা বলার অদম্য জেদ। মোবাইল হাতে নিয়ে আবারও কল লাগালো এখন নাম্বার। অভ্যাসের ব্যক্তিটা এবার কল রিসিভ করতে দেরি করল না। বিরক্তি নিয়ে ঘুমালো কণ্ঠে বলল, কী সমস্যা অদ্রিজা? ঘুমের মধ্যে বারবার ব্যাঘাত ঘটাচ্ছেন কেন? অদ্রিজা চুপ রইল। গম্ভীর কণ্ঠে বলল, ও ঘুমাচ্ছেন? ঘুমোন, ঘুমোচ্ছি তা বোঝেননি নাকি বুঝেও না বোঝার ভান করছেন অদ্রিজা? অদ্রিজা থতমত খেয়ে গেল, কাঁপা কণ্ঠে বলল, না, ভেবেছিলাম এখনও আপনি ঘুমান না তাই, কিন্তু এখন তো দেখছি দিব্যি ঘুমান। ওপাশের মানুষটা আওয়াজ করে হেসে উঠল। অদ্রিজা কল্পনা করল রক্তিম নামক যুবকটির চমৎকার হাসিটা, টেরা বাঁকা দাঁতগুলা দৃশ্যমান হওয়া। চমৎকার হাসিতে সেই রক্তিম কল্পনায় ভেসে উঠতেই কেসে উঠল অদ্রিজা। রক্তিম বলল, আপনি নামক অসুখ থেকে মুক্তি পেয়েছি বলে কথা, তাছাড়াও ড্রিঙ্ক করা আর সুইটহার্টের আদরের সুফলও বলতে পারেন। আপনি আমায় ভালো টালো বাসতে শুরু করে দেননি তো অদ্রিজা? অদ্রিজা আগের মতোই দৃঢ় গলায় শোনাল, আপনাকে আপনাকে ভালোবাসা যায় নাকি রক্তিম? রক্তিম পিছেল গলায় বলল, যারা ভালোবেসেছেন তাদের থেকেই জানতে হবে, বলুন। অদ্রিজা রাগে দাউ দাউ করে জ্বলে উঠল। রক্তিমের সাথে কথা বলার এতক্ষণকার ইচ্ছেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে পড়ল মুহূর্তেই। কলটা কেটেই রাগে ফোঁস ফাঁস করে বাইরে তাকালো। রক্তিমের প্রতি জন্ম নিল চরম রাগ আর ক্ষোভ। মন থেকেও বলে উঠল মুহূর্তেই, লোকটা খারাপ, পৃথিবীর সব থেকে খারাপ লোক। না, তাকে ভালোবাসা যায় না, আর না সে কোনোদিন কাউকে ভালোবাসতে পারবে। অদ্রিজা কথাগুলো ভেবেই ছোট শ্বাস ফেলল অদ্রিজা। পেছন থেকে অদ্রিজার মা বলে উঠল, অদ্রি, কার সাথে কথা বলেছিলি? ভার্সিটি যাবি কি? অদ্রিজা হঠাৎ চমকে উঠল। পেছন ফিরে চকচকে চাহনিতে মায়ের দিকে তাকিয়ে বলল, তো তুমি কখন আসলে আম্মু? অদ্রিজার মা মুচকি হাসলো। হাতে একটা বড় লিস্ট করা কাগজ এনে অদ্রিজাকে দেখিয়ে বলল, মাত্র এলাম, দেখ তো বাজারের লিস্টটা ঠিক আছে কিনা, পাশে কী কী রান্না হবে তাও লেখা আছে, দেখ তো জামাইয়ের পছন্দের খাবারগুলো আছে কিনা, আর কিছু থাকলে বল। অদ্রিজা বউ কুঁচকে তাকিয়ে বলল, মানে এই লিস্ট খাবার? কিছুই তো বুঝলাম না আম্মু। অদ্রিজার আম্মু মিষ্টি হাসল। মেয়ের বিছানাটা গুছিয়ে নিতে নিতেই বললেন, তোর বিয়েটা এমনভাবে হুট করে হয়েছে, কোনো আয়োজনই হয়নি অদ্রি। তোদের বিয়ের আয়োজনটা বড় করে করতে পারবো কিনা জানা নেই, তবে জামাইকে তো একবেলাও খাওয়ানো হলো না, তাই ভাবলাম একদিন ভালোভাবে জামাইয়ের সব পছন্দের খাবার রান্না করে খাওয়াবো। আর তুইও তো এই এক কয়েকদিন আসিস, ভালোই হবে বল।
অদ্রিজা আনমনে মাথা নাড়াল। মায়ের দিকে তাকিয়ে মেকি হেসেই লিস্টটা হাতে নিল। ভালোভাবে দেখে নিতে নিতেই বেরিয়ে এলো রুম থেকে। ভার্সিটির মাঠে উজ্জ্বল চকচকে রোদ। অদ্রিজা, নেহা সহ আরও দুই তিনজন যুবতী মাঠের বাম পাশটায় গাছের ছায়ায় বসা। অদ্রিজা সরু চাহনিতে এপাশ ওপাশ তাকাতেই গেইট পেরিয়ে ভার্সিটিতে ঢোকা দিহানকে চোখে পড়ল। পাশ ফিরে নেহার দিকে তাকাতেই নেহাকে সেদিক পানে তাকিয়ে থাকতে দেখল অদ্রিজা। নেহার দিকে ফিরেই মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল, এখনও বলিসনি তুই যে দিহানকে ভালোবাসিস? নেহা হকচকিয়ে পাশ ফিরে চাইল। দাঁত বের করে খিলখিলে হেসে বলল, দূর, দিহান শুধু ক্রাশ, আর কিছুই না। আর রোজই তো কত শত ক্রাশ খাই আমি বল দ্রিজা, সে আর এমন কি বল? অদ্রিজা ভ্রু বাঁকিয়ে তাকালো, কনুই দিয়ে নেহার পেটে ঘুষি দিয়ে মুখে দুষ্ট হাসি ঝোলালো, বলল, তাই নাকি? নেহা চোখ টিপল, ঠোঁট ঝাঁকিয়ে বলল, অবশ্যই, দিহান কি হট আর হ্যান্ডসাম দেখেছিস? সো ক্রাশ না খেয়ে উপায় আছে বল? অদ্রিজা হাসল, বলল, ও ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম। সেই দিন হসপিটালের এক রূপবতী কন্যা কান্না করতে করতে নুয়ে পড়েছিল। চোখ মুখ লাল করে কান্না করতে করতে বলেছিল, দিদা, আমি দিহানকে ছাড়া বাঁচব না, দিহান ঠিক হয়ে যাবে তো? কে বলেছিল শুনি? তোর ভূত? নেহা চোখ ফিরিয়ে একবার অদ্রিজা তো একবার দিহানের দিকে তাকালো। মুখ চোখ লজ্জায় লাল করে ফেলতেই অদ্রিজাও মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল, কবে থেকে লজ্জাবতী হলি? নেহা ঠোঁট টিপে হাসল, বুকের বাঁ পাশে হাত রেখে অদ্রিজার থেকেও নিচু গলায় ফিসফিসিয়ে বলল, ওই ছেলেটা এত কেন জোস দোস্ত? তারে দেখলেই হৃদয়ের এইখানে লাগে, হৃদয়ের ভেতর ধড়ফড় শুরু হয়ে যায় আমার। কথা আসে না মুখে। তার সাথে কথা বলার এত ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তার সামনে গিয়ে দুই সেকেন্ডের বেশি কথা এগিয়ে দিয়ে নিয়ে যেতে পারি না। কি এত যন্ত্রণা বল তো? অদ্রিজা মৃদু হাসল। নেহা বুকের বাঁ পাশে হাত রেখে সেভাবেই তাকিয়ে রইল দিহানের দিকে। কয়েক সেকেন্ড পর বা বসা থেকে উঠে পড়েই এগিয়ে গেল দিহানের দিকে। দিহানের পিছনে গিয়ে দাঁড়িয়ে মৃদু গলায় বলে উঠল, দিহান। দিহান পিছন ফিরে চাইল। নেহাকে দেখেই মুচকি হাসল। নেহার পিছনে তাকিয়ে এক নজর মাঠে বসে থাকা অদ্রিজাকেও দেখে নিল। নেহার উদ্দেশ্যেই বলল, বল নেহা। নেহা মিষ্টি হাসল, মুচকি হেসেই বলল, কেমন আছিস দিহান? হুম, এই তো ভালো, তুই? নেহা উচ্ছ্বাসিত গলায় বলল, আমিও ভালো। তোর ক্লাস শেষ? দিহান এবার হাসল, বলল, হ্যাঁ শেষ, আসি।
নেহা কিছু বলল না, মৃদু হেসে মাথা নাড়াল। দিহান দ্রুত সেখান থেকে প্রস্থান করল আর নেহা সেদিক পানেই তাকিয়ে থাকল। অদ্রিজা ভার্সিটির ক্যান্টিনেই বসেছিল, পাশে নেহাও বসা ছিল। হঠাৎ নিজেদের সামনের চেয়ারটাতে এসে বসল একটা মেয়ে। সুন্দর ধবধবে শরীর, চোখ মুখের মায়ায় যে কোনো ছেলেই আকৃষ্ট হবে। লম্বা চুলগুলো খোলা রাখা। মেয়েটাকে দু এক নজর তাকিয়ে দেখেই চিনতে পারল অদ্রিজা। মেয়েটা সেদিনকার মেয়েটাই, তানিশা। অদ্রিজা ভ্রু জোড়া কুঁচকে নিয়ে তাকাতেই তানিশা বলে উঠল, তুমি অদ্রিজা, তাই তো? অদ্রিজা দ্বিধান্বিত চাহনিতে তাকালো, মেকি হেসে বলল, হ্যাঁ, আমি অদ্রিজা। তানিশা মুচকি হাসল, বলল, আমি তানিশা। রক্তিমের প্রাঙ্গণও ধরতে পারো, আবার নাও ধরতে পারো। কারণ ও আমায় কোনোদিন ভালোবাসে স্বীকারই করেনি, বলেও নি। ভালোবাসে বোধহয় আমারই ভুল ছিল শুরু থেকেই। অদ্রিজা ছোট ছোট চোখে তাকালো। তানিশা আবারও বলল, রক্তিমের কে হও তুমি? রক্তিমের সাথে সেদিন দেখলাম, আবার নদীর পাড়েও দেখলাম তোমার সাথে। তুমি ওর বর্তমান প্রেমিকা? অদ্রিজা ইতস্তত চাহনিতে তানিশা আর নেহার দিকে তাকালো, অস্পষ্ট কণ্ঠে বলল, জি। তানিশা হাসল, বলল, রক্তিমের প্রেজেন্ট গার্লফ্রেন্ড তুমি? অদ্রিজা কয়েক সেকেন্ড চুপ থাকল, তারপর সোজা কণ্ঠে বলল, না, গার্লফ্রেন্ড নই আমি ওনার। না হলে? কে হও তুমি ওর? অদ্রিজা কিঞ্চিৎ বিরক্ত হলো। রক্তিমের কী হয় সে? এই প্রশ্নের উত্তরে কী বলবে বুঝে উঠল না সে। সরু চাহনিতে তানিশার দিকে তাকাতেই তানিশা আবারও বলল, প্লিজ রক্তিম নামক বিষাক্ত মানুষটার ফাঁদে পা দিও না অদ্রিজা, পরে ডুববে। রক্তিমের কাজই হলো মানুষের অনুভূতি নিয়ে খেলা, দেখবে তোমার অনুভূতি নিয়েও খেলবে। প্লিজ ওর সাথে জড়িও না, একেবারেই না। কয়েক সেকেন্ড থেমে তানিশা আবারও বলল, আমি আর শিমু বেস্ট ফ্রেন্ড ছিলাম অদ্রিজা, এই ভার্সিটিতেই পড়তাম। তারপর রক্তিমের সাথে আলাপ হলো। দুইজন বান্ধবী তখন রক্তিমের প্রেমে আলপুত। রক্তিম কোনোদিন আমাদের দুইজনের কাউকেই ভালোবাসেনি, বলেনি। তবুও আমরা কি পাগল বলো তো? আমরা সেই ছেলেটার প্রেমে হাবুডুবু খেয়ে নিজেদের অস্তিত্বটাই হারিয়ে ফেললাম। দুইজনই বান্ধবীর সম্পর্ক ভেঙে গেল। কিন্তু রক্তিম, সে নাকি আমাদের কাউকেই ভালোবাসেনি। অদ্রিজা তৎশব্দ ফেলল। অগোছালো মনটাকে গুছিয়ে কাঁপা কণ্ঠে বলল, আপু, আপনি কিংবা রিমু, আপনাদের সাথে শারীরিক সম্পর্ক ছিল রক্তিমের? ছিল? তানিশা চকচকে তাকালো, তাচ্ছিল্য নিয়ে হেসে বলল, যে মানসিকভাবেই একটা মানুষকে ভেঙে চুরমার করে দিতে পারে, তার কি শারীরিকভাবে সুযোগ নিতে হয় অদ্রিজা? রক্তিম কোনোদিন আমাদের হাতও স্পর্শ করেনি।
তাতে কী হবে? মনের দিক দিয়েই আমাদের নিঃস্ব করে দিয়েছে ও। এই যে আমার কালকে হলুদ, তবুও আমি তাকে ভুলতে পারছি না। তাকেই ফলো করছি, তাকেই আড়াল থেকে ভালোবেসে চলেছি। তুমিও যাতে সেই কঠিন কষ্টটা ফেস না করো, তাই সাবধান করতে আসলাম। রক্তিম নামক মানুষটার ফাঁদে পা দিও না অদ্রিজা। অদ্রিজা দীর্ঘশ্বাস ফেলল, আর এক মুহূর্তও না বসে উঠে দাঁড়াল। মৃদু গলায় বলল, ভবিষ্যৎ এবং বিবাহিত জীবনের জন্য শুভ কামনা আপু, আসছি। কথাটা বলেই উল্টো দিক ফিরে পা বাড়াল অদ্রিজা। পেছন পেছন হুড়মুড় করে।